আসসালামু আলাইকুম। অল্প আঁচে অল্প তেলে রান্না হয়ে গেল এই শুটকির recipe. গরুর মাংস খেতে খেতে আর ভালো লাগছে না। এখন আমি চেপা শুটকি ভিজিয়ে নিয়েছি, কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখবো, রেখে পরিষ্কার করব। পরিষ্কার করে ভর্তা করব। আসলে ভর্তা করব না, ভর্তা করব নাকি ভুনা করব সেটা দেখার জন্য পুরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। এই শুটকিগুলো আমি ভালো মতন পরিষ্কার করে নিয়েছি। একটু সামান্য একটু তেল দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো একটু টেলে নিব। এখন এগুলো আমি উল্টাই দিচ্ছি, উল্টায় ভালো মতন তেলে উঠিয়ে রাখবো মাছগুলো। এর ভিতরে যে কাঁটাগুলো আছে, এই কাঁটাগুলো আমি আস্তে আস্তে তুলে ফেলবো। এই যে কাঁটাগুলো এইভাবে বেছে ফেলতে হবে। এই শুটকিটুকু এখন ভেজে নিয়েছি, আমি পাটায় বেটে নিব। পাটায় না বেটে নিলে কাটা কাটা লাগবে, বাচ্চারা খেতে পারবে না। এখন আমি পাটায় বেটে নিচ্ছি। ভালো মতন বেটে নিতে হবে যাতে কাটা না বাঁধে খাওয়ার সময়। এইভাবে মিহি করে বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারবেন। এখানে আমি সামান্য একটু তেল দিব। এটা বেশি তেল দেওয়া যাবে না। এখন আমি পেঁয়াজ আর মরিচ কেটে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো মতন টেলে নিব এটা। আমি কিছুক্ষণ নাড়িয়ে এখন এখানে একটু লবণ দিয়ে দিব। এখানে স্বাদ মতন লবণ দিয়ে দিব। এই পেঁয়াজ আর মরিচগুলো একদম নরম না হওয়া পর্যন্ত আমি এইভাবে আস্তে আস্তে করে জালটা রেখে এইভাবে রেখে দেব চুলার পারে। পেঁয়াজগুলো হালকা নরম হয়ে গিয়েছে। এখন আমি বাটা শুটকিটা দিয়ে দিব এখানে। দিয়ে আমি কিছুক্ষণ নাড়িয়ে দিব। এইভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে দিব। মিশিয়ে দিয়ে আরও কিছুক্ষণ আমি নাড়ব। এইভাবে ভালো করে শুটকিটা পেঁয়াজের সাথে মিশিয়ে দিতে হবে। দেখুন, recipe টা তৈরি হয়ে গিয়েছে এবং অনেক লোভনীয় হয়েছে, খেতে অনেক সুস্বাদু হবে। তৈরি হয়ে গেল শুটকির recipe.